পাঁচটা আইবে একটা যাইবে, এটাই স্বাভাবিক। আজা আজা, আর আবার হিন্দি ভালো বোঝে। আজা আজা, জালালি সবসময় আপনার যে একটু ভাব দেয়, এই হিন্দে এই পর্যন্ত আইবে, হিন্দে ওই পর্যন্ত আইবে, মানে 3-4টা রাউন্ড দেবে, তারপর আপনার যে কোনো জায়গায় ল্যান্ড করবে না, এইখানেও ল্যান্ড করবে না, ওইখানেও ল্যান্ড করবে না। তাদের ভিত্তি এত একটা পাওয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমাদের এই সাইডে যে গাছ আছে, আপনার যে কারল গাছ, এরপর আপনার যে পুঁইশাক গাছ, এরপর আপনার যে রেহা গাছ, ঠিক আছে? হেইয়া তো আমরা যে এই সাইডটা রশি দিয়ে সালাম, এই সাইডটা আবার এই সাইডটা রশি দিয়ে সালাম। রশি দেওয়ার পরে এখন যে গেলে বেশি হয়ে গেছে, অতিরিক্ত সৃজনশীল হয়ে গেছে, সেমনি বারে বাইরে বাইরে আপনার যে নামাই নামাই আপনার যে জুল্লা টুল্লে পরে, হ্যাঁ বাইরে বাইরে আর কি জুল্লা টুল্লে পরে। এখন তো মনে করেন যে আর একটা টেনশন, একটা টেনশন না, সেই কারণে পরবর্তীতে আমরা পদক্ষেপ গ্রহণ করলাম কি এই রকমের। এই যে দেখেন, এই ওই হইতে পুরা ওই মাথা পর্যন্ত, ঠিক আছে? এটা কিন্তু চওড়া আছে অনেক, দেখেন অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া। এখন আপনার যে এর ভিতরে যদি সরাই সিরাই যায়, একটা চালের নাহান হইবে, একটা জাহান নাহান হইবে সুন্দর মতো, আর বৃষ্টি বাদল পড়লো এই ভিত্তেই আমরা একটু আশ্রয় গ্রহণ করতে পারবো, ঠিক আছে? মানে উপরে যদি আপনার যে পুরো জাফর হয়েছে, আবার আপনার যে মগ একটু হালকা পাতলা সুবিধাও হয়েছে, এই যে বাম টাম বা কবুতরের ধরে এরকমের কোনো প্রাণী আক্রমণ টাক্রমণ করলে, হ্যাঁ আগে যদি তারা যদি এই জাল জাল দেখে, মানে নেট নোট দেখলে হ্যাঁ কিন্তু ডরায়। এদিক দিয়েও একটু সুবিধা হয়েছে মোটামুটি। কি কন আপনি, কি কন? কি মানে good, Am I right?
Am I right?
ঠিক আছে, এটা টান দিও না। আবার আপনি যে জাফর হইতে সময় লাগবে না, কিরপেনে জাফর হইতে সময় লাগবে না। এই যে এই কারল গাছগুলো আমি একটু দেখাই, এই যে কারল গাছগুলো অতিরিক্ত লেভেলের বড় হয়, এইগুলো অতিরিক্ত লেভেলের বড় হয়, এই যে এইগুলো অতিরিক্ত অতিরিক্ত পুরো অতিরিক্ত। ওই দেখছেন ওই সাইডে পুরো জাফর দিয়ে গেছে। এটা আপনার যে কারল গাছ, হ্যাঁ কয়দিন পর দেখা মনে দেখবেন আপনি 4 থেকে 5 দিন, 5 দিনের ভিত্তি এই সাইডটা পুরো ভরে যাইবে। এই সাইডটা যদি ভরে যায় তাইলে মনে করেন কি মোরা বৃষ্টি বাদল আইলে এই ফায় হানতে পারবো, কেননা মাঝে মধ্যে এর ভিত্তে হানলে কবুতরে বিরক্ত ফিল মনে করে, ঠিক আছে? আবার সবসময় এর ভিত্তে হান্দন যায় না, কিরপেন হান্দন যায় না। মনে করেন বৃষ্টি পড়লে, বৃষ্টি পড়ে যদি তাড়াহুড়ো করে ঢুকি, এবার খাই মাথায় একটা টাক, এই কাটা একটা টাক খাই। যাই হোক, এই জায়গায় একটা মনে করেন যে একটা গ্যাপ হইবে, এই যে পুরা টিন উঠতে যাইবে, আঙ্গু টিন উঠবে, টিন উঠবে, এই জায়গাটা মনে করেন যে পুরা প্লেস মাইকি যাইবে। আমরা যে এই কলিতে, হ্যাঁ মাইকি যাইবে। তারপর মনে করেন যে এই সাইড, এই সাইড, এই সাইডে আবার আছে আপনার যে ইয়া, এই যে পুঁইশাক, ঠিক আছে? এটা হলো পুঁইশাক। এই সাইডটা আবার এডি মাইকি যাবে। আমি একটু বইয়ে হেপার দেখাই যে কত বড় চওড়া। এই যে এই হইতে ওই কোনাটা পর্যন্ত, ওই কাঠের কোনাটা, ঠিক আছে? এই কাঠের কোনাটা তুমি একটু চাপো, হ্যাঁ ওই যে কাঠের কোনাটা ওই হইতে আপনার যে ওই কলম পর্যন্ত, হ্যাঁ এই হইতে এই পর্যন্ত নেট দেওয়া, আর এই চারিপাশে এই সরেন না, ঠিক আছে? পুরোটা জাফর হয়ে যাবে আল্লাহর রহমতে, পুরোটা জাফর হয়ে যাবে। আর যদি পুরোটা যদি জাফর হয়ে যায় তাহলে আপনার যে কিরম হইবে, পিসের যে সাইডটা এটা সবুজ একটা চালই থাকবে, হ্যাঁ মানে একটা চালের না হইবে। আর মোর কবুতরটি এই নেট দেওয়ার পরে, এই নেটটা দেওয়া হয়েছে বিয়েলে, নেটটা দেওয়ার পরে তো আপনার যে এই হেরা একটু ঘাবড়েন না ঘাবড়েন না খেলে, হ্যাঁ হ্যাঁ চেহারা দেখলেই বোঝে। আর এটা কবুতরের কি হয়েছে না হয়েছে এই মনে করেন যে মালিক কর্তৃপক্ষ দেখলেই বোঝে। ঘাবড়েন না ঘাবড়েন না যাই খেলুক। এখন মোরা একটু ভিত্তে যাই, একটু ভিত্তে যাই, ভিত্তে যাই। এটা একটু আটকাই রাই নাই, সেদিনকার মতো তোমার ফুরুস করে ঢুকিয়ে দিবে না, থুকু বাইরে যাইবে, পরে হিতে বিপরীত হয়ে যাইবে। সেন্টিকের ছোট একজন আছে, সে বাইরে আছে, সে অতিরিক্ত দুষ্ট ও ফাজিল। যাই হোক, দাও খাওন দাও। আয় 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 বল্টু সল্টু কল্টু আয় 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 আয়
ছোড়া দিবি পল্টু।
আজা আজা। আর আবার হিন্দি ভালো বোঝে। আজা আজা, এসে খাজা, খায়া যা খায়া যা, আজা। ও নো, জালালি সবসময় আপনার যে একটু ভাব দেয়, এই হেন্দে এই পর্যন্ত হইবে, হেন্দে ওই পর্যন্ত হইবে, মানে 3-4টা রাউন্ড দেবে, তারপর আপনার যে কোনো জায়গায় ল্যান্ড করবে না, এইখানেও ল্যান্ড করবে না, ওইখানেও ল্যান্ড করবে না।
আজা আজা বল্টু আজা।
তাদের ভিত্তি এত একটা পাওয়ার, মানে ডরায়, অতিরিক্ত পরিমাণ ডরায়। হ্যাঁ, এই জালালিটার লাগে থাকতে থাকতে আমার ওই যে ক্রস টাইপের রেসারটা, সেইটা আপনার যে জালালি হয়ে গেছে, অতিরিক্ত ফাউল ওরফে ফাজিল। কবুতরের খাওয়ান মনে আরো লাগবে, হ্যাঁ খাওয়ান কম হয়ে গেছে। আর পানি আছে এটার ভিত্তে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ পানি আছে। আর কবুতর অর্ধেকই আপনার যে বাইরে আছে, সেখানে কম কম লাগতেছে। আর কোনো জায়গায় কিন্তু মানে কোনো খোপে আপনার যে আপাতত কোনো বুড়ে কইতন নাই। সব আছে সাও, ওই যে সাও, ওই কোনায় সাও, এই খোপে ডিম।
ভাইয়া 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 ভাইয়া।
এরপর আপনার যে ওই সাইডে, হ্যাঁ ওইটা হলো ম্যাক পাইট সাও, ওয়ান পিস, মানে দুই পিস আছিল, দুই পিসের তো এক পিস এনে আপনার যে এইটার ভিত্তি দিছি, চালিয়ে দিছি, কারণ এই জায়গার একটা ডিম ফুটেই না, আর একটা ডিমের সাও ফুটটা এরপর আপনার যে মারা গেছে। হ্যাঁ এইরকমের হয় আর কি, সচরাচর এইরকমের হয়, অত কোনো সমস্যা না। পাঁচটা আইবে একটা যাইবে, এইটাই স্বাভাবিক। কবুতরের টাইম টু টাইম খাওয়ান দেবেন, হ্যাঁ টাইম টু টাইম খাওয়ান দেবেন, হাতে আপনার যে কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর আপনার যে এই যে বেবিগুলো থাকে তাদের সাথে হ্যাঁ গো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ গো খাওয়ান দেওয়ার পর আমার এই যে সে 20 মিনিট ওরে তার লগে যেজন সেইজন আর এইজন 20 মিনিট ওরে সে মানে সেরে দেখামো, এর ভিত্তি সে উপর গেছে। আর এতে বাইরেই অতিরিক্ত গরম লাগতেছে। যার কথা বলা দরসালাম হে হইল আপনার যে ইয়ে উই লাল দুর্গ, হ্যাঁ এই জায়গায় সবটিরই আন খিদা লাগছে, নামাইয়া মানে ভিডিও শেষে নামাইয়া এরপর আপনাকে তাদেরকে গেলাবো। ওই লাল দুইটা দেখতে পারতেছেন, লাল দুইটা আমার এই জায়গায় আপাতত আপনি যে 3 পরের বাচ্চা। তাইলে আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে বা পাই থাকেন, ছোটো ভাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার কাতু।